নির্বাচনের আগের মাসগুলো যেন ঢাকার রাজনীতিকে উত্তাপের মাঝখানে ফেলে দিয়েছে। রাজধানীর বিশটি আসনের উপর দেশের সবার চোখ এখন কেন্দ্রীভূত। প্রতিটি আসনে কারা মনোনয়ন পাবেন তা নিয়ে রাজনৈতিক মহলে চরম কৌতূহল বিরাজ করছে। বিএনপি এই নির্বাচনের জন্য তাদের প্রার্থীদের মনোনয়নে খুবই সতর্ক। দলের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত এবং স্থানীয় নেতাদের মতামত মিলিয়ে চূড়ান্ত প্রার্থী বাছাই করা হচ্ছে। ঢাকা এক আসনে সম্ভাব্য প্রার্থী হিসেবে নাম উঠেছে ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাকের। তবে দুই আসনে প্রার্থী হতে পারেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। বিশেষ পরিস্থিতিতে যদি আমানুল্লাহ আমান প্রার্থী না হন, তাহলে তার ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমানমি প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা তিন আসনে বিএনপির মনোনয়ন পেতে পারেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। যদি তিনি নির্বাচন না করেন, তাহলে তার পুত্রবধূ ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী এই আসনের জন্য মনোনয়ন পেতে পারেন। ঢাকা পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রার্থী হতে পারেন মহানগর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী। ঢাকা ছয় আসনে আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন প্রার্থী হওয়ার সম্ভাবনা প্রায় নিশ্চিত। একই সঙ্গে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী আবুল বাশারও এই আসনে মনোনয়ন প্রার্থী হতে পারেন। ঢাকা সাত আসনে দলের প্রয়াত নেতা নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর স্ত্রী ও সাবেক কমিশনার নাসিমা আক্তার কল্পনা মনোনয়ন প্রত্যাশা করছেন। ঢাকা আট আসনে দুই হেভিওয়েট প্রার্থী রয়েছেন, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। নয় আসনে সম্ভাব্য প্রার্থী হতে পারেন মির্জা আব্বাস এবং এই আসনের আরেক প্রার্থী তার স্ত্রী আফরোজা আব্বাস। ঢাকা দশ আসনে কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন ও যুগ্ম সাধারণ সম্পাদক শেখ রবিউল আলম রবি মনোনয়ন প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন। ঢাকা এগারো আসনের সম্ভাব্য প্রার্থী হতে পারেন এম এ কাইয়ুম অথবা তার স্ত্রী বেগম এ জি এম শামসুল ইসলাম। ঢাকা বারো আসনে সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব এবং জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান মনোনয়ন পেতে পারেন। ঢাকা তেরো আসনে চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম অথবা আতাউর রহমান ঢালি, ঢাকা চোদ্দতে দারুস সালাম থানার আহ্বায়ক এস এস সিদ্দিক সাজু এবং যুবদল নেতা মোস্তফা জগনুল পেশা পাপেল। ঢাকা পনেরো আসনে যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মামুন হাসান সম্ভাব্য প্রার্থী। ঢাকা ষোলো আসনে সাবেক ফুটবলার ও মহানগর বিএনপির আহ্বায়ক আমিনুল হক প্রায় নিশ্চিত। ঢাকা সতেরো আসনে বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে মনোনয়ন দিতে পারেন। ঢাকা আঠারো আসনে যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর এবং এম কফিল উদ্দিন আহমেদ। ঢাকা উনিশ আসনে দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু এবং ঢাকা বিশ আসনে তমিজউদ্দিন ও সুলতানা আহমেদ প্রার্থী হতে পারেন। রাজনীতিবিদরা জানাচ্ছেন, ঢাকা বিশটি আসনের জন্য মনোনয়ন প্রক্রিয়া এখন তীব্র গতি পেয়েছে। প্রতিটি আসনেই ত্রিমুখী লড়াই, অনিশ্চয়তা এবং কৌশলগত পদক্ষেপ রয়েছে। সাধারণ জনগণ ও দলীয় নেতাকর্মীরা এখন উদ্দীপ্ত হয়ে প্রতিটি আপডেটের অপেক্ষায়। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ আসনগুলোতে কারা শেষ পর্যন্ত মনোনয়ন পাবেন, এটাই এখন ভোটারদের মধ্যে উত্তেজনার মূল কেন্দ্রবিন্দু।